প্রতিটি গর্ভবতী মায়েদের মনে একটি প্রশ্ন কিন্তু খুব কমন, সেটি হচ্ছে গর্ভের সন্তানটি ছেলে না মেয়ে। তো কিছু কিছু মায়েরা কিন্তু এটা নিয়ে একটু টেনশন করেন, ভাবেন যে তার যদি আগে একটা ছেলে সন্তান থাকে সে চায় একটি মেয়ে হোক, বা যার মেয়ে সন্তান আছে সে চায় একটি ছেলে সন্তান হোক। তো এই বিষয়ে তারা অনেক রকম সিমটম দেখেও বোঝার চেষ্টা করে যে তার গর্ভের সন্তানটি ছেলে না মেয়ে। তো সিমটম দেখে যেরকম বোঝা যায়, তো এই সময় কিছু টেস্ট কিন্তু মায়েদের করা হয়। কিছু কিছু মাস গ্যাপ দিয়ে দিয়ে টেস্ট করা হয়, যেমন তেইশ সপ্তাহ থেকে চব্বিশ সপ্তাহের মধ্যে বা আট থেকে ন সপ্তাহের মধ্যে, এরকম কিন্তু কিছু কিছু টেস্ট করা হয়। আর এই টেস্টের পেপারে কিন্তু বাচ্চার যে হার্টবিট বা বাচ্চার বিভিন্ন পজিশন সব কিছু কিন্তু উঠে আসে। তো সেইটা দেখে কিন্তু অনেক সময় অনুমান করা যায় যে তোমার গর্ভের সন্তানটি ছেলে না মেয়ে। তো এটি হচ্ছে একটি পুত্র সন্তানের আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট, যেটি ছবি তোলা হয় পেটে, ছবি দেখে আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট। তো এই রিপোর্টের মধ্যে কিন্তু ডিটেলসে বাচ্চার সমস্ত কিছু দেয়া হয়, তো সেটি আজকে তোমাদেরকে দেখাবো। আর এই রিপোর্টের ভিত্তিতে অনেক কিছুই থাকে, যেরকম বাচ্চা কিরম কোন সাইডে আছে, কোন পজিশানে আছে, তার অ্যান্টেরিয়র পোস্টেরিয়র পজিশান, বিশেষ করে তার হার্টবিট। তো এই হার্টবিট দেখে কিন্তু অনেকেরই ধারণা থাকে যে গর্ভের সন্তানটি ছেলে না মেয়ে বোঝা যায়। তো অনেক রিপোর্টে কিন্তু হার্টবিট বলে লেখা থাকে, অনেক রিপোর্টে কিন্তু হার্টবিট বলে লেখা থাকে না। তো আমার এখানে যে কটা আমি রিপোর্ট করেছি এক একটা এক একটা ল্যাব থেকে করা, তো বিভিন্ন ল্যাবের বিভিন্ন রকমের লেখার স্ট্রাকচার আছে। তো সেটাই আজকে তোমাদেরকে দেখাবো যাতে তোমরা বুঝতেও সুবিধা হয়, কারণ শুধুমাত্র একটা লেখা দেখলে তোমাদের কিন্তু বুঝতে অসুবিধা হতে পারে। কেউ হয়তো ভাবতে পারো আমার রিপোর্টে তো এরকম লেখা নেই, বা কেউ ভাবতে পারো আমার রিপোর্টে তো অন্য কিছু লেখা রয়েছে, কি করে বুঝবো। তো সেরকমই আজকে তিনটে রিপোর্ট দেখাবো, আমার তিনটে ল্যাব থেকে করা হয়েছে, সেই রিপোর্ট দেখে তোমাদেরকে বলবো। তো অনেকে যেটা বললাম যে FHR দেখে নাকি মানে বাচ্চার হার্টবিট, FHR এর ফুল ফর্ম হচ্ছে ফেটাল হার্ট রেট। ফেটাল হচ্ছে যে বেবির ভ্রূণটা থাকে যতক্ষণ আমাদের গর্ভে, সেটাকে বলা হয় ফেটাল। আর এইচ মানে হচ্ছে হার্ট, আর আর মানে হচ্ছে রেট, মানে বাচ্চার হার্টের রেটটা কতটা বেশি বা কম সেটা দেখে কিন্তু অনুমান করা যায় তোমার গর্ভের সন্তানটি ছেলে না মেয়ে। এই ধারণাটা অনেকের মনেই আছে।
তো আমি আজকে সেটাই বলবো যে কতটা কম বেশি থাকে, খুব বেশি থাকে না অনেকটা কমে যায়, সেটাই তোমাদের আজকে শেয়ার করব। তো সেরকম কিছু বন্ধু আমাকে কমেন্ট করেছে, একজন বলছে মৌসুমি মাইতি, যার নামটা আমি নিলাম, তো সে আমাকে বলছে তিন মাসে তার হার্ট, বাচ্চার যে হার্ট রেট তার রিপোর্টে এসছে একশো তিরাশি, পাঁচ মাসে এসছে একশো সাতষট্টি। তো তার কি সন্তান হবে আমার কাছে জিজ্ঞেস করেছে, তার ছেলে সন্তান হবে না মেয়ে হবে। তার লাস্ট পাঁচ মাসে এসছে একশো সাতষট্টি। একজন আমাকে বলেছে যে তার একশো পঞ্চাশের নিচে হার্ট রেট, তো তার কি হবে। তো দেখো আমারও কিন্তু একশো পঞ্চাশ হার্ট রেট ছিল। তো একজনও আমাকে বলেছে তার সাত সপ্তাহ একদিন FHR একশো উনপঞ্চাশ, কি হবে, ছেলে না মেয়ে। তো এরকম প্রচুর কমেন্ট করো তোমরা, সব কমেন্টের রিপ্লাই দেওয়া কিন্তু সম্ভব হয় না। তো তার জন্য আজকে আমি এই ভিডিওটি করলাম যাতে তোমাদের কমেন্টের রিপ্লাইটাও পেয়ে যাবে, তোমরা ডিটেলসে বুঝেও নিতে পারবে, কারণ মুখে বলার থেকে তোমরা যদি দেখে নাও তাহলে কিন্তু তোমাদের বুঝতে সুবিধে হবে। তো চলো প্রথম থেকে শুরু করি। প্রথম যে রিপোর্টটি দেখাবো সেটি হচ্ছে আমার ন সপ্তাহ একদিন, মানে এটা হচ্ছে আমার এলএমপির ডেট, আর আমার এটা হচ্ছে আট সপ্তাহ ছ দিনের মাথায় এই রিপোর্টটি করা হয়েছে। এই ইউএসজি রিপোর্টটা আমার ন আট সপ্তাহ ছ দিনের। তো এটা দেখো আমার লেখা রয়েছে কিন্তু F H B, F H R কিন্তু নেই, ফোটাল হার্ট বিট। তো এরকম কিন্তু অনেকের রিপোর্টেই থাকতে পারে, সবসময় হার্ট রেট বলেও থাকে না, বিট বলেও থাকে। তো সেটা দেখো আমার আট সপ্তাহ ছ দিনের হার্টবিট ছিল একশো তিরাশি পার মিনিটে। তো বুঝতেই পারছো অনেকটাই বেশি, একশো তিরাশি মানে অনেকটাই বেশি। তো এরপর আমার ইউএসজি হয়েছে, কারণ প্রত্যেক মাসে কখনো ইউএসজি হয় না, ইউএসজি কিছু মাস গ্যাপ দিয়ে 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 করা হয়। তো সেরকম এরপর যে আমার ইউএসজিটা হয়েছিল সেটা হয়েছিল তেইশ সপ্তাহ ছ দিন। দেখো তেইশ সপ্তাহ ছ দিনে আমার ইউএসজি হয়েছিল। তো তখন আমার হার্টবিট ছিল বাচ্চার একশো পঞ্চাশ। তো এটাতে লেখা রয়েছে দেখো কার্ডিয়াক অ্যাক্টিভিটি। কার্ডিয়াক মানে আমরা সবাই জানি যে হার্টের ব্যাপারে, হার্টকেই বলে কার্ডিয়াক। তো সেরকমই আমার এটাই ছিল কিন্তু একশো পঞ্চাশ, যেখানে আমার একশো আশি ছিল সেটা গিয়ে আমার দাঁড়িয়েছিল কিন্তু তেইশ থেকে সরি তেইশ থেকে চব্বিশ সপ্তাহের মধ্যে, মানে তেইশ সপ্তাহ ছ দিনে আমার যে টেস্টটা হয়েছিল ইউএসজি, তাতে গিয়ে দাঁড়িয়েছিল একশো পঞ্চাশ, মানে অনেকটাই কিন্তু কম, কমে গেছে, যেখানে আমার অনেকটা বেশি ছিল। ঠিক এরপর যখন আমার হয়েছে সেটি হচ্ছে সাঁইত্রিশ সপ্তাহ তিন দিন।
দেখো সাঁইত্রিশ সপ্তাহ তিন দিন, মানে সাঁইত্রিশ থেকে আটত্রিশ সপ্তাহের মধ্যে। তো এই সাঁইত্রিশ থেকে আটত্রিশ সপ্তাহের মধ্যে যে ইউএসজিটা হয়েছিল সেই ইউএসজিটা, এটাও কিন্তু একই ল্যাব থেকে করা, তাই লেখাটাও একই আছে, কার্ডিয়াক অ্যাক্টিভিটি। সেখানে হয়েছিল আমার একশো তেতাল্লিশ পার বিট। তো বুঝতেই পারছো আমার কিন্তু যত মান্থ এগোচ্ছে তত কিন্তু আমার বাচ্চার হার্টবিট কিন্তু কমের দিকে এসছে। তো এরপর যেটা আমি করেছিলাম, যে রিপোর্টটা আমি করেছি সেটি হচ্ছে একদম লাস্ট আমার ডেলিভারির আগের দিন, মানে আমার ডেলিভারি হয়েছে ফিফটিন মার্চ, এটা হচ্ছে ফোরটিন মার্চে করা। তো এটার মধ্যে দেখো এটাতে কিন্তু এফ এইচ আর বলেই কিন্তু লেখা রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, এটাতে কিন্তু এফ এইচ আর বলেই লেখা রয়েছে। তো এই এফ এইচ আর কিন্তু তখন দেখো আমার গিয়ে দাঁড়িয়েছিল একশো বত্রিশ, তাহলে বুঝতেই পারছো অনেকটা কমে গেছে। এবার দেখো তোমাদের পরপর দেখাই, ফার্স্ট আমার আট সপ্তাহে ছ দিনে ছিল একশো তিরাশি, তারপর গিয়ে আমার যেটা আমার তেইশ থেকে চব্বিশ সপ্তাহের মধ্যে সেটা হয়ে গেছিলো একশো পঞ্চাশ, আর তারপর যখন আমি সেটা সাঁইত্রিশ সপ্তাহে গিয়ে করি তখন সেটা আমার দাঁড়ায় একশো তেতাল্লিশ, এবং লাস্ট যে আমি রিপোর্টটা করি সেটাতে গিয়ে আমার হয় একশো বত্রিশ। তার মানে অনেকটাই কম, যে আমার হার্টবিট, বাচ্চার হার্টবিট আমার কমতেই থেকেছে। তবে শুনেছি বা আমি দেখেওছি মেয়েদের হার্টবিট কিন্তু বাড়তে থাকে, কারণ মানে প্রথম দিকে কম থাকে, যত দিন যায় বাড়তে থাকে, মিনিমাম একশো পঞ্চাশের ওপরেই থাকে বা একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের ওরকম থাকলে কিন্তু মেয়ে সন্তানে হওয়ার চান্সটা বেশি থাকে। তো এরকম অনেকে যেহেতু কমেন্ট করেছো যে একশো তিরাশি রয়েছে বা একশো সাতষট্টি, এবার তাদের বলি যাদের এই একশো তিরাশি রয়েছে তাদের কিন্তু প্রত্যেকে, অনেকেই আমাকে কমেন্ট করছো যে তোমাদের এই আট সপ্তাহ থেকে ন সপ্তাহের মধ্যে বা তিন মাসের আমাকে এফএইচআরটা বলছো, কিন্তু তিন মাসের এফএইচআর দেখে কিন্তু কখনো বোঝা সম্ভব না তোমার গর্ভের সন্তানটি ছেলে না মেয়ে, কারণ প্রথম ইউএসজিটা দেখে বোঝা যায় না যে তোমার পরের যে ইউএসজি রিপোর্টটা আসবে সেটা হার্টবিটটা ডাউনে থাকবে না আপে থাকবে, সেটা কিন্তু প্রথম রিপোর্ট দেখে বোঝা কখনোই সম্ভব না। আর মিনিমাম বুঝতে গেলে কিন্তু তোমাকে তেইশ থেকে চব্বিশ সপ্তাহ ওয়েট করতে হবে তোমাকে বুঝতে গেলে, তার আগে কিন্তু বোঝাটা সম্ভব না যে তোমার গর্ভের সন্তানটি ছেলে না মেয়ে। তবে ছেলে হোক বা মেয়ে, একটা মায়ের কাছে তো দুজনই সমান, তো সেটা নিয়ে কখনোই ভেদাভেদ করা উচিত না। তবু মনের মধ্যে যে একটা কিউরিওসিটি থাকে, অনেকে আমরা সিমটম দেখে বোঝার চেষ্টা করি যে গর্ভের সন্তানটি ছেলে না মেয়ে। অনেকের ধারণা থাকে যে এই সিমটমগুলো থাকলে ছেলে সন্তান হয় বা এই সিমটমগুলো থাকলে মেয়ে সন্তান হয়। তো সেই ধারণার থেকেও এই রিপোর্টগুলো দেখে কিন্তু বেশি বোঝা যায় যে তোমার গর্ভের সন্তানটি ছেলে না মেয়ে।
তো তাই তোমাদের সাথে শেয়ার করলাম। অনেকের মনে অনেক প্রশ্ন ছিল, অনেকে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে আমাকে সবাই বেশিরভাগই বন্ধুরা ফার্স্টের এই আট থেকে ন সপ্তাহের মধ্যে যে ইউএসজিটা করছে সেটার হার্টবিট আমাকে বলছে। তো সেটার রিপ্লাই দেওয়া আমার পক্ষে সম্ভব না, কারণ প্রথম হার্টবিটটা দেখে কিন্তু কখনোই বোঝা সম্ভব না তোমার গর্ভের সন্তানটি ছেলে না মেয়ে। মিনিমাম দুটো করতেই হবে, দুটো রিপোর্ট যখন হবে তখন তুমি বুঝতে পারবে যে কতটা ডিফারেন্স। কারণ দেখো আমারটায় অনেকটা ডিফারেন্স, যেখানে একশো তিরাশি ছিল সেটা গিয়ে আমার দাঁড়িয়েছে একশো পঞ্চাশ, তো অনেকটাই ডিফারেন্স। তো তার জন্য তোমাদেরকে একটু ওয়েট করতেই হবে তেইশ থেকে চব্বিশ সপ্তাহের মধ্যে, তাহলেই তোমরা একটু অনুমান করতে পারবে যে তোমার গর্ভের সন্তানটি ছেলে না মেয়ে। তো আশা করি তোমরা কিছুটা হলেও একটু বুঝতে পেরেছো যে ছেলে হওয়ার সম্ভাবনাটা কখন বেশি থাকে, হার্টবিট কম হলে না হার্টবিট বেশি থাকলে। তো অনেকের ক্ষেত্রে কিন্তু অনেক এটা নাও হতে পারে, কারণ অনেকের আছে যে যাদের একটু বেশি আছে তাদের ছেলে হয়েছে বা একটু কম আছে মেয়ে হয়েছে, এরকম হয়। তবে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এইটাই হয় যে হার্টবিট যদি কমের দিকে থাকে, যত ডেলিভারির সময় আসবে যত কমের দিকে থাকে তত কিন্তু ছেলে হওয়ার চান্সটা বেশি থাকে, আর যত বেশির দিকে থাকে তত মেয়ে হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এটাই তোমাদের সাথে শেয়ার করা ছিল, আশা করি বুঝতে পেরেছো তোমরা। তোমাদের যদি আর কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো। আমার রিপোর্ট দেখে যদি তোমরা আর কিছু জানতে চাও তো আমি আমার রিপোর্টটা আরেকবার তোমাদেরকে পুরো ডিটেলসে একবার দেখিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওর মাধ্যমে ভালোভাবে দেখে নিও। দেখে যদি তোমাদের এই মধ্যে যদি কিছু জানার থাকে বা কিছু বুঝতে না পারো বা তোমাদের রিপোর্টের সাথে মিলিয়ে দেখে নিও, যদি সেটার সাথে কিছু মিল না পাও বা কোনো প্রবলেম থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি চেষ্টা করব তোমাদের কোন কমেন্টে রিপ্লাই দিতে, তোমাদের প্রবলেম আমি সলভ করার চেষ্টা করব। তো এই হচ্ছে, ভালো করে দেখে নাও, এটা হচ্ছে আমার একদম লাস্ট মান্থের রিপোর্ট। আমার বেবির এরপর এটাও দেখে নাও, এটা হচ্ছে একদম তেইশ থেকে চব্বিশের বেবির কতটা কি ছিল, কতটা বেড়েছে, পুরোটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো তেইশ থেকে চব্বিশ মান্থের মধ্যে কতটা হয়। আর আমার বেবি কিন্তু যখন হয়েছে তখন কিন্তু অনেকটাই ওয়েট হয়েছে, তিন কেজি দুশো হয়েছিল। আর ও কিন্তু ম্যাচিওর্ড হয়ে গেছিলো আমার ডেলিভারির, মানে আমার ডেলিভারি ডেটের আগেই ম্যাচিওর্ড হয়ে গেছিলো। তো এই যে এটা হচ্ছে আমার সাঁইত্রিশ থেকে আটত্রিশ সপ্তাহের ইউএসজি রিপোর্ট। তো ভালো করে তোমরা দেখে নাও, তোমাদের রিপোর্টের সাথে মেলাতে সুবিধে হবে। আর এটা একদম ফার্স্ট, ফার্স্টের রিপোর্টও কীরকম হয় তোমরা সেটাও একটু দেখে নাও যে ফার্স্টের রিপোর্টে কি থাকে।
তো আশা করি তোমাদের ভিডিওটা দেখে অনেকটা হেল্প হবে। যদি তোমরা হেল্প পাও বা তোমাদের কোনো উপকার হয় ভিডিওটা দেখে, তো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো সবাই খুব ভালো থেকো। আর যারা নতুন মা হচ্ছ তাদেরকে অনেক অনেক শুভকামনা জানাই। তোমরা একদম টেনশন করো না, নিশ্চিন্তে একটা সুস্থ সন্তানের আশা করো, সুস্থ সন্তান হোক তোমাদের। কারণ ছেলে বা মেয়ে সেটা কিন্তু কখনোই ম্যাটার করে না একটা মায়ের কাছে। সে সবসময় চাওয়া উচিত যে তার যেন একটা সন্তান সুস্থভাবে পৃথিবীতে জন্মগ্রহণ করে। তো এটাই আশা করি তোমরা প্রত্যেকটা মায়েরকে জানাই অনেক অনেক শুভকামনা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।